নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো খুবই সহজে সুজি দিয়ে হেলদি একটা নাস্তার রেসিপি। এটা আপনারা এইভাবে করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্র, দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, আর সমপরিমাণ টক দই, পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা যে যেরকম খায় সেরকম দেবেন। অনেকে হালকা মিষ্টি খায়, অনেকে আবার একটু মিষ্টিটা বেশি খায়। এবার সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জল। এটা একটা বেটার তৈরি করে নেব। এখানে আরেকটু জল দিচ্ছি। ব্যাটারটা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা অনেকটাই তাতে ফুলে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কতটা সুজিটা ফুলেছে। এটাকে আর একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, তাতে অনেকটা স্পঞ্জি হবে। বেকিং পাউডারটা দেওয়ার পর আর কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি, দুই থেকে তিন মিনিট একটু এভাবে ফেটিয়ে নিচ্ছি।
এটা যত ফেটাবেন ততটাই কিন্তু স্পঞ্জি হবে। এটা হয়ে গেছে। একটা থালা নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে তেল। ভালো করে থালাতে তেলটা লাগিয়ে নিচ্ছি। এরপর এই ব্যাটারটা দিয়ে দেব। একটু ঝাঁকিয়ে নিচ্ছি।
এখানে একটা কড়াই বসিয়েছি, জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর এই ব্যাটারটা বসিয়ে দেব। আঁচটা মিডিয়াম টু স্লো আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। এটা একটা কাঠি দিয়ে দেখবেন, এইভাবে যদি হাতে না লাগে তাহলে হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে নিচ্ছি।
এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরি দিয়ে থালাটার চার পাঁচটা এভাবে করে দিচ্ছি, তাহলে খুব সহজেই ছেড়ে যাবে। এরপর অন্য একটা থালার মধ্যে এইভাবে পুর করে দিচ্ছি। এরপর হালকা টাপ করে দেব, তাহলে উঠে যাবে। দেখুন কত সুন্দর উঠে গেছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এরপর এটাকে আমি কেটে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে।
এখানে একটা তাওয়া বসিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তাওয়াটার চারপাশে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে হালকা আঁচে দুই পাশটা হালকা করে ভেজে নেব। এক পাশটা ঘুরিয়ে নিলাম। এই যে দু একটা জিরা যখন মুখে পড়বে খেতে দারুণ লাগবে। তো এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর যদি আপনারা ঝালটা পছন্দ না করেন তাহলে সামান্য একটু গরম মশলা দিয়ে দেবেন, তাতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।